শতকরার কয়েকটি আমরা অঙ্ক দেখি। যদি একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ 30% এবং 20% যদি বৃদ্ধি করা হয়, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল মূল বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল থেকে কত শতাংশ বেশি হবে বা কত শতকরা কত বেশি হবে সেটা আমরা নির্ণয় করব। প্রথমে আমরা যদি দেখি বর্গক্ষেত্র, বর্গ তার চার বাহু কি সমান, তাহলে ক্ষেত্রফল আমরা যদি এ ধরি ক্ষেত্রফল হবে এ স্কোয়ার অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আবার আমরা যদি লক্ষ্য করি আয়তক্ষেত্রের ক্ষেত্রে চিত্রটা হবে কিরকম, দৈর্ঘ্য এবং প্রস্থ অসমান। আমরা এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে ক্ষেত্রফল আমরা পাবো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন আমরা দেখি ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান এ একক, ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক। আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে কত? 30%। তাহলে 30% বৃদ্ধিতে 30% বৃদ্ধিতে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কার থেকে বৃদ্ধি পাবে? মূল দৈর্ঘ্য এ থেকে বৃদ্ধি পাবে, এ প্লাস এ এর 30%। আমরা পাই এখানে এ প্লাস উপরে 30 নিচে 100, এখানে 3 এখানে 10, 10। আবার 20% বৃদ্ধিতে প্রস্থ এ প্লাস এ এর কত পার্সেন্ট? 20%, উপরে 6a নিচে 5। দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা আলাদা মান পেয়েছি আমরা, অর্থাৎ ভিন্ন ভিন্ন মান পেয়েছি। তাহলে আমরা জানি যদি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি ভিন্ন হয় তাহলে সেটাকে আমরা আয়তক্ষেত্র বলতে পারি। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য আর প্রস্থ 13 এ নিচে 10 ইন্টু 6a নিচে 5, এখানে 3 5 5 5 25, 3 13 3 13 39, 5 5 25, এ গুণ এ, তাহলে এ স্কোয়ার। এখন আমরা নির্ণয় করব ক্ষেত্রফলের কি ধরনের পরিবর্তন হয়েছে। আগে ছিল আমাদের এ স্কোয়ার ক্ষেত্রফল, আর এখন হয়েছে আমাদের 25 ভাগের 39 এ স্কোয়ার। এখন আমরা বলতে পারি সুতরাং ক্ষেত্রফলের পরিবর্তন, ক্ষেত্রফলের পরিবর্তন সমান পরিবর্তিত ক্ষেত্রফল নতুন ক্ষেত্রফল বিয়োগ আদি ক্ষেত্রফল। 39 এ স্কোয়ার নিচে 25 বিয়োগ এ স্কোয়ার, তাহলে আমরা পাই নিচে 25, 39 থেকে 25 যদি চলে যায় আমাদের থাকবে কত? 14। 39 বিয়োগ 25 এ স্কোয়ার, আমরা পাবো এখানে কত? 14 এ স্কোয়ার নিচে 25। এখন আমরা যদি বলি সুতরাং শতকরা ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে? 25 উপরে 14 এ স্কোয়ার ইন্টু 100%, এখানে 4, তাহলে 4 14 56% এ স্কোয়ার, 56% এ স্কোয়ার, অর্থাৎ মূল ক্ষেত্রফলের 56%, অর্থাৎ মূল ক্ষেত্রফল থেকে 56% বৃদ্ধি পেয়েছে। এই এ স্কোয়ারটা যদি আমরা দাঁড়াতে চাই তাহলে সেটাও আমরা করতে পারি। কিভাবে করব? প্রাথমিক ক্ষেত্রফল আমাদের কত ছিল? এ স্কোয়ার, এ স্কোয়ার থেকে ক্ষেত্রফল বৃদ্ধি, এ স্কোয়ার থেকে ক্ষেত্রফল বৃদ্ধি, বৃদ্ধিটা কত হয়েছে আমাদের? এটা 25 14 এ স্কোয়ার, সুতরাং 100% ক্ষেত্রফল বৃদ্ধি পেয়ে আমরা 14 এ স্কোয়ার নিচে 25 এ স্কোয়ার, তাহলে এটা যেহেতু নিচে তাহলে এটা এখানে চলে আসবে into 100%, A square square cancel 4, তাহলে 4 14 56%। এভাবে আমরা করতে পারি। আমরা আরেকটা দেখি, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25% বৃদ্ধি করা হলো, প্রস্থ শতকরা কত কমালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? আয়তক্ষেত্র, এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে ক্ষেত্রফল কত?
দৈর্ঘ্য, দৈর্ঘ্য আর এটা প্রস্থ, ক্ষেত্রফল এবি বর্গ একক, এবি বর্গ একক। এখন আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি কত? দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে কত? দৈর্ঘ্য বৃদ্ধি সমান 25%। এই দৈর্ঘ্য বৃদ্ধিটা কার থেকে বৃদ্ধি পেয়েছে? প্রাথমিক দৈর্ঘ্য থেকে 25% বৃদ্ধি পেয়েছে। সুতরাং 25% বৃদ্ধিতে, 25% বৃদ্ধিতে দৈর্ঘ্য আমরা কি পাই? এ প্লাস এ থেকে বৃদ্ধি পাবে এর 25%, 25% আমরা পাই এ প্লাস 25 নিচে 100 4, তাহলে আমরা পাই এখানে 4 ভাগের 5 এ, 4 ভাগের 5 এ। এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি। কিন্তু আমাদের শতকরা প্রস্থ শতকরা কত কমালে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ প্রস্থের পরিমাণটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই নতুন প্রস্থ, ধরি নতুন প্রস্থ সমান আমরা ধরে নিলাম সি, সি একক। যেহেতু আমাদের ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে, আমরা বলতে পারি নতুন ক্ষেত্রফল is equal to প্রাথমিক ক্ষেত্রফল, যেহেতু ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। এক্ষেত্রে ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল 4 ভাগের 5, 4 ভাগের 5 এসি, যেহেতু ক্ষেত্রফল অপরিবর্তিত, সুতরাং নতুন ক্ষেত্রফল is equal to প্রাথমিক ক্ষেত্রফল। সুতরাং 4 ভাগের 5 AC is equal to AB, A A cancel, আমরা পাই সি is equal to 4 নিচে 5, 5 গুণ বি, এখানে পাই কত? 0.8 বি, 0.8 বি। আমাদের প্রাথমিক প্রস্থ ছিল কত? বি, অর্থাৎ 1। তাহলে এখন পরে কত কমে গেছে? 0.2 কমে গেছে, এখন 0.88 পেলাম। সুতরাং প্রস্থ কমে বি মাইনাস সি, তাহলে সি এর মান কত? বি মাইনাস 0.8 বি, 0.2 বি। সুতরাং প্রস্থ শতকরায় কমে, শতকরা কমে 0.2 গুণ 100% বি, তাহলে কত হয়? 20%। তাহলে প্রস্থ আমাদের কমবে কত? প্রাথমিক প্রস্থের 20% আমাদের কমে যাবে যদি দৈর্ঘ্য 25% বৃদ্ধি করা হয়। একইভাবে প্রস্থ আমাদের যদি 25% বৃদ্ধি পায়, 25% বৃদ্ধি পেলে দৈর্ঘ্য কমাতে হবে, দৈর্ঘ্য কমাতে হবে 20%। এটা একটা গেল, দুইটা। 3 নাম্বার, যদি আমাদের প্রস্থ যদি 30% কমে, 3 নাম্বার প্রস্থ 30% কমানো হলে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে কত, এটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে যেটা করব সেটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্রফল কত? এবি, প্রস্থ 30% কমাতে হবে। আমরা কাতে কমাবো? বি মাইনাস বি এর 30%। পরিবর্তিত দৈর্ঘ্য আমরা ধরে নিলাম সি, এখানে পাই আমরা এবি নিচে 10 উপরে 7, সি বি বি চলে যাবে, সি is equal to 10 এ। দৈর্ঘ্য বৃদ্ধি প্রাথমিক যদি এ ধরি পরিবর্তিত এটা, তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য বিয়োগ আদি দৈর্ঘ্য 10 7 এ বিয়োগ এ, আমরা কত পাই? উপরে 3 এ নিচে 7। সুতরাং শতকরা দৈর্ঘ্য বৃদ্ধি 3 এ 100%। আমরা এখানে পাবো 42.85%। এখন এটার বিপরীত আরেকটা করি, 4 নাম্বার, যদি প্রস্থ 30% বৃদ্ধি করা হয়, যদি প্রস্থ 30% বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য কত কমাতে হবে? প্রস্থ 30% বৃদ্ধি, 30% বৃদ্ধি হলে আপনারা করবেন দৈর্ঘ্য বৃদ্ধি পাবে 23.8%, 23.08% বৃদ্ধি পাবে।